তার মনে ধরছে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে খাইতো তুই দেখছে মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে কেমনে পাওয়া যায় না গুস্ত রান্না পাওয়া যায় মাছ রান্না পাওয়া যায় অনেক কিছু কুরমা পোলাও সব আছে কিন্তু মুলার দ্বারা হুটকিতে লেখা চাইছে এটা কিছু আইয়া না তো এই মূলার দিয়ে হুটকি দিয়াতে খাইবো কেমনে এখন ভিডিও কল দিছে তার মারে রে হেড আর মা এই মুলার দ্বারাও পাইছি সুপার মার্কেটে সুটকিও পাইছি কিন্তু রান্না করবো কেমনি তো এটা তো মনে নাই আমার তো মনে আমি জানিও না তা আম্মায় কইসে চাই ভিডিও কল দাও তো ভিডিও কলে দিছে পরে ওই আমেরিকার তে হেতে চুল আর গ্যাসের চুল আর উপরে ডেকসি বাই ডাকছে এবিডি হ্যান কয় পাইলা ডাকাই তুই রেছে সুজা কর তা পান্ন বছর হয়েছে আমার এই দেশ স্বাধীন হয়েছে সব জায়গায় সরকার অদল বদল হয় স্বাভাবিক নিয়মে কেউ বা আন্দোলনের মুখে বৈপ্লবিক পরিবর্তনে কিন্তু পৃথিবীর ইতিহাসে এখানে যারা আছেন অনেক শিক্ষিত জন আছেন আপনি পাতা উল্টে উল্টে দেখেন গুগলে সার্চ দিয়ে দেখেন পৃথিবীর ইতিহাসে এমন একটা ঘটনাও নাই যে একটা সরকার বদলের পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট আমলা কামলা র্যাব গুয়েন্দা উচ্চতর কর্মকর্তা শিল্পপতি কন্ট্রাক্টর সব এক যুগে পালিয়ে গেছে পৃথিবীর ইতিহাসে এমন নাই ঠিক কিনা বল গেল কারণ আমরা ন্যায়কে ন্যায় বলতে পারি যদি ওদেরকে বলতে পারতাম যে কাজটা যা করতে ভালো হচ্ছে না ওরা যদি আমাদের কথাগুলো শুনত তাইলে ক্ষমতা যেত দেশ ছাড়তে হতো না ঠিক কিনা বলেন এটা তো হবেই ক্ষমতায় তো কেউ সারা জীবন থাকবে না কিন্তু দেশ ছেড়ে যেতে হবে কেন আমরা যে একটা ক্রাইসিসের পিরিয়ডের ভিতরে পড়ে গেছি এটা আপনারা বুঝবেন না আপনারা এটা জানবেন না একটা প্রজন্ম যখন হারিয়ে যায় তখন এই দেশটার মারাত্মক ক্ষতি হয় ওরা থাকতো ওদের বিচার হতো অন্যায়গুলো তারা সাফার করত অন্যায়ের পরিণাম যদি তারা ভুগ করত। তাহলে ইতিহাস হতো মানুষ আর অন্যায় করতে সাহস পেতো না কিন্তু আফসুস হচ্ছে এটাই আমরা এই কাজগুলো পারি না বলে আজকে আমাদের এই ক্রাইসিস পিরিয়ড আর এই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আবার যার কাছে যেতে হবে সেটাই হচ্ছে করা আলুল কারিম নবীর সন্না আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আবেন। আমরা সেই আলোকেই আমরা কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ তাবারুকালা যেন সুযোগ দান করেন সবাই পড়ে আমিন তা আমার সম্পর্কে তো সবার ধারণা আছে তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে বন্ধুগণ আল্লাহ তাবারক আলা এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আল্লাহ তাবারুক তালা আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন যেন আমরা আমাদের আল্লাহকে চিনতে পারি এক নম্বরে আকল দুই নম্বরে কর আনুল ক্যারিন তিন নম্বরে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহিসাল্লাম এ তিনটা জিনিস দিয়েছেন এই তিনটা জিনিস যারা কাজে লাগিয়েছে তারা পৃথিবীতে মৃত্যুর পরে অমর হয়ে আছে কারণ তারা তাদের বিবেককে কাজে লাগিয়েছে তাদের সুকুমার বৃত্তি তারা লালন করেছে তাদের কুপ্রবৃত্তিগুলোকে তারা দমন করেছে পশুপ্রবৃত্তিগুলোকে দমন করে তারা মনুষ্যত্বের বিকাশ ঘটানোর কারণে পৃথিবীতে তারা অমর হয়ে আছে আজও যেন আবার আমরা একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ আজকে আমেরিকা থেকে হ্যালো বললে ওয়াহেদপুর থেকে শোনা যায় ওয়াহেদপুর থেকে হ্যালো বললে আমেরিকা থেকে শোনা যায় সাদের সন্তান আদরের সন্তান আমেরিকাতে চলে গেছে তার মনে ধরছে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে খাইতে তো তো আমেরিকা গিয়া ফলাফেন মানুষ তাহলে তো হাম বরাবর রান্না শিখছে গুগলে সার্চ দিয়ে দেখছে মূলার ধারা দিয়ে হুটকি দিয়ে কেমনে রান্না পাওয়া যায় না গুস্ত রান্না পাওয়া যায় মাছ রান্না পাওয়া যায় অনেক কিছু কুরমা পোলাও সব আছে কিন্তু মূলার দ্বারা হুটকিতে হুটকি দিয়ে খাইব কেমনে এখন ভিডিও কল দিছে তার মারে ওয়া এই মূলার দ্বারাও পাইছি সুপার মার্কেটে সুটকিও পাইছি কিন্তু রান্না করবো কেমনে তো এটা তো মনে নাই আমার তো মনে নাই আমি জানিও না তা আম্মা কয়েছে সাই ভিডিও কল দাও তো ভিডিও কলে দিছে পরে ওই আমেরিকার তে হেতে সোলার গ্যাসের সোলার উপরে ডেকসি বয় ডাকছে এবির এখান কয় ফাইলা ডাকায় তুই রেছে সোজা কর কারবার দেখছেন আমেরিকাতে এবিড়ি ফাইলা সুজা করে লাগতে সারে ওয়াহেদ ফুটতে ফাইলা সোজা করে আমেরিকা কি গোটা বিশ্ব কত দূর আগাইছে দেখেন আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছি সনের গোর গুলোর জায়গাতে টিনের ঘর হয়েছে টিনের ঘরের জায়গায় বিল্ডিং হয়েছে কিন্তু নৈতিক মান অধপতনের নিম্ন স্তরে আমরা পৌঁছে গেছি মনুষ্যত্বগুলো আজকে ধ্বংস হয়ে গেছে এই জন্য বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে একটা উগ্র সংগঠন যাদের সাথে হিন্দুদের কোনো সম্পর্ক নাই ওয়াহেদপুরে হিন্দু আছে নাকি কি নাই কথা বলার আছে নাকি কি নাই ওই জনম জনম ধরে শত শত বছর ধরে আমার এই ওয়াহেদপুরের হিন্দুরা মুসলমানদের সাথে মিলেমিশে তারা জিন্দেগি করেছে হিন্দু দোকানের খরচ আমরা খাই হিন্দু বাড়ির নাইকোলাইন নাম রাখাই আমরার গাছের মাছ নিয়ে তার খায় এই তো চলতে আসে টাকা হাওলাত নাই কত সুন্দর চলতে আসে এই যে উগ্র ইস্কন যদিও তারা হিন্দুত্বকে ব্যবহার করেছে এটা হিন্দুদের সংগঠন নয় এটা একটা সন্ত্রাসী সংগঠন আফসুসের সাথে আমরা খেয়াল করছি মনুষ্যত্বের অধপতনের কারণে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আজকে ইস্কন নামক এক সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে আমার দেশের সাইফুল ইসলাম আলিফ আমার দেশের এক অ্যাডভোকেট এপিপি রাষ্ট্রীয় একজন কর্মকর্তা তাকে পিটিয়ে দিনে দুপুরে রাস্তার উপরে কুপিয়ে তাকে হত্যা নিশ্চিত করা হয়েছে এই দুঃখ আর ঘৃণা প্রকাশ করার ভাষা আমাদের জানা নাই ঠিক না বলেন আফসুস কি জানেন আফসুস কি জানেন আপনারে পিটাইতে আসছে পাঁচ জনে এর ভিতরে এই তিন বাচ্চাও আছে তার বাপ ও নাই মা নাই তারা মানুষের সান্দা তুল্লা পড়ায় হেতে সাতজনের ভিতরে আপনার এই ফিট উন্না ভিতরে ওই হেতে একজন এখন তে তো ফিট তো আইছে এখন দৌড়ান দিয়া এবার আর ফিট তো আইছে এবার আর ফুট হইতে যখন হেতারে দৌড়ান দিয়ে ধৈরে ধৈরে ফিটা দিছে সারা গ্রাম ও গেছে আহারে মানুষ কই যে তোরে এ তিন রে ফিট দিয়া তার তাস নস লাইছে কিন্তু তেজে হেবাডারে ফিট তো গেল হেই খবর নাই ঠিক কিনা আজকে বাংলাদেশে হিন্দুরা সুন্দরভাবে আছে আমরা ভাই ভাই ঠাই ঠাই হয়ে একসাথে আছি আমরা না হয় বৃহত্তর জনগোষ্ঠী তাহলে তারা না হয় সংখ্যায় নগণ্য আমি সংখ্যা লঘু বলতে কোনো শব্দ আমি বিশ্বাস করি না তারা সংখ্যায় কম আমরা নাইলে সংখ্যায় বেশি আর মানে তাদেরকে কথায় কথায় নির্যাতন করতে হবে এই সূত্রে মুসলমান বিশ্বাস করলে তাদের ইমান থাকবে না যার হাজার বছর আগে মুসলমানের হাতে কাফেরদেরকে নবী আমানত রেখে গেছেন সব আল্লাহ বলবেন না আর মানে এই না আপনি যখন সন্ত্রাসী করতে আসবেন আর যখন পরবর্তীতে একসানে যায় কেউ তখন আপনি বলেন সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে যখন পিটাইতে আসে সাইফুলকে যখন হত্যা করা হলো তখন একটা বিবৃতি আসলো না ভারত থেকে আজকে ভারত থেকে বিবৃতি আসছে সংখ্যালঘু চিন্ময় দাস তাকে নাকি নির্যাতন করা হচ্ছে হিন্দু বাড়িগুলো নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে মন্দিরগুলো নাকি ধ্বংস করা হয়েছে অথচ ইতিহাস সাক্ষী ওটা পৃথিবীর মানুষ দেখেছে পাঁচই অগাস্টের পরে আমরা বিশেষ করে আমি মুশতাক ফয়েজি কুমিল্লাতে আমাদেরকে নিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে প্রতিটি মন্দির আমরা পাহারা বসিয়েছি হিন্দু পুরোহিত আর ব্রাহ্মণদেরকে জড়িয়ে ধরে বলেছি আমরা বেঁচে থাকলে তোমরাও বেঁচে থাকবা তোমাদের উপরে কেউ চোখ তেলে থাকাবে না বাংলাদেশের হিন্দুরা বুঝে নাই মায়ের পেটের সন্তান যত নিরাপদ বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের কাছে তার চাইতে বেশি নিরাপদ ঠিক কিনা বলো আমরা বিশ্বাস করি যারা অন্যায় করেছে তাদের বিচার হবে কিন্তু আমরা যারা মুসলমান আমরা অন্যায়ের আবার ভাগিদার হব না আমরা আমাদের হাতে আইন তুলে নেব না প্রশাসন করার যা করার করবে আমরা কোনো হিন্দু বাড়িতে আক্রমণ করবো না এই সুযোগে হিন্দু দোকানগুলোতে লুটপাট করব না হিন্দুর জমিন দখল দেব না এটাই হচ্ছে ইমান এটাই হচ্ছে মনুষ্যত্ব আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আমিন এই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে ভারাক্রান্ত একটা হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আল্লাহ যেন কোরআনের আলোকে কথাগুলো বলার তা দান করেন মা তাফিক ইল্লা বিল্লাহ কোরআনের আলোচনায় ঢোকার আগে মারদূত শয়তান থেকে ফেরা হচ্ছে তার নামে সবাই মিলে শুরু করি সবাই পড়ি বার্দ শৈতান থেকে ফেলে হয়েছে এই যিনি রহমান যিনি রাহিম তার নামে শুরু করি